My Home's Kitchen সবাইকে স্বাগতম। আমাদের আজকের পর্বে রয়েছে সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির স্টাইলে মেটে দিয়ে এঁচোড়ের কষা। এটা খেতে দুর্দান্ত হয়, ভাত, রুটি, পরোটা যা কিছু দিয়ে আপনি খান না কেন এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তো চলুন ভিডিওটা দেখে নিই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটাকে প্রেস করে দেবেন। এঁচোড় দিয়ে মেটে বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম মাটন লিভার নিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। আর আমাদের লাগছে 500 গ্রাম এঁচোড়। এঁচোড়কে গাছ পাঠা বলা হয়, ঠিকঠাক রান্না করতে পারলে কিন্তু এটা মাংসের থেকেও বেশি ভালো লাগে খেতে। আর আমি এখানে দুটো বড় আলুকে এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, ঠিক যেমনটা মাংসে আমরা ব্যবহার করি আলু, একই রকমভাবে আমি কেটে নিয়েছি। আর আমাদের কি কি উপকরণ লাগছে সেটা আমরা রান্না করতে করতে বলে দেবো। প্রথমে মেটেটাকে একটু সেদ্ধ করে নেব, তাই জন্যে আমি এখানে কিছুটা জল গরম করতে বসিয়েছি আর মেটেগুলো দিয়ে দিলাম। দিয়ে আঁচটাকে একদম বাড়িয়ে 5 মিনিটের জন্য হাই আঁচে রেখে এটাকে ফুটিয়ে নেবো। এতে করে কি হবে, মেটের মধ্যে যে রক্ত বা নোংরা থাকে সেটা কিন্তু সম্পূর্ণভাবে বেরিয়ে যাবে, সেটা কিন্তু ধুলে যায় না একটু, তাই জন্য এরকম ফুটিয়ে নিলে খুব ভালো হয়, এটা টেস্টটাও কিন্তু অনেকটাই ভালো হয়। যতক্ষণ মেটেটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি আর একটা কড়াই গরম জল করে নিয়ে এর মধ্যে এঁচোড়গুলো দিয়ে দিলাম। এখানেও আঁচটাকে বাড়িয়ে এটাকে আমি ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্যে। এঁচোড়টা আমরা মোটামুটি 40 থেকে 50% মতো সেদ্ধ করে নেবো। দেখুন কতগুলো ময়লা আমাদের বেরিয়েছে, হয়ে গেছে এটা। এবার আমি একটা ছাকনা দিয়ে উঠিয়ে ভালো করে মেটেটাকে ধুয়ে নেব। এতে করে কি হয়, মেটের মধ্যে একটা গন্ধ থাকে সেটাও যেমন চলে যায় আর নোংরাটা কিন্তু সম্পূর্ণভাবে বেরিয়ে যায়। এই মেটেটা দিয়ে যখন আমরা রান্না করব সেটা কিন্তু অনেক বেশি টেস্টি লাগবে খেতে। এদিকে আমার এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু এঁচোড়টাকে 40 থেকে 50% সেদ্ধ করব, পুরোপুরি কিন্তু সেদ্ধ করব না, কারণ পুরোপুরি সেদ্ধ করলে এটা পরে যখন আমরা ভাজবো তখন কিন্তু আর ভাজা যাবে না, কড়াইয়ে লেগে যাবে। এবার এখানে 3 টেবিল স্পুন তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে তেলটার মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে দিলাম। এবার আলুগুলোকে দিয়ে দিচ্ছি আর সুন্দর করে নাড়াচাড়া করে আলুগুলোকে মোটামুটি 4 থেকে 5 মিনিট মতন একটু ভেজে নিতে হবে। যেহেতু আলুগুলো একটু বড় বড় সাইজ করে কেটেছি তাই জন্য আগে থেকে একটু সুন্দর করে একটু বেশি টাইম নিয়ে আমরা ভেজে দিচ্ছি। একটু ঢেকে দিলাম যাতে করে আলুগুলো মোটামুটি একটু সেদ্ধ মতন হয়ে যায়। 3-4 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার 3-4 মিনিট ভাজা হয়ে যাওয়ার পরে আমি এঁচোড়গুলোও দিয়ে দিলাম। এবার এঁচোড়গুলো দিয়ে সুন্দর করে আলুর সাথে একটু 2-3 মিনিট মতন একটু ভেজে নিতে হবে। তবে আঁচটাকে কিন্তু কমিয়ে ভাজার দরকার নেই, আঁচটাকে বাড়িয়ে ভাজলেই হবে। এঁচোড়টা একটু ভেজে নিলে এটা কিন্তু খেতে খুব ভালো হয়, তাই জন্যে আমি একটু ভেজে নিলাম। যেহেতু এটা অনুষ্ঠান বাড়ির স্টাইলে করছি তাই জন্য এখানে একটু তেল আর মশলাটা বেশি ব্যবহার করব, কারণ তেল আর মশলাটা এই সব রান্না কিন্তু আমরা প্রতিদিন করি না, আর একটু তেল মশলা বেশি দিয়ে না রান্না করলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এবার এখানে 5 টেবিল স্পুন মতন তেল ভালো করে গরম করে নিয়ে একটু গরম মশলা ফোড়ন দিলাম। 1 স্পুন গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে কিন্তু 30 সেকেন্ডের মতন ফোড়নটাকে নাড়াচাড়া করে নিলে ফোড়ন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। তখন এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে একটু সুন্দর আমাদের লাল করে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা রসুন বাটা। আর আদা রসুন বাটাটাকে দিয়েও কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে আদা রসুনের মধ্যে একটা কাঁচা গন্ধ থাকে, ভালো করে না কষালে কিন্তু সেটা যায় না। মোটামুটি 2 মিনিটের মতন আদা রসুনটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকে দিয়েও টমেটোটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমাদের এটাকে রান্না করতে হবে। আমি একটু ঢেকে দিয়েছিলাম যাতে করে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। দেখুন 2 মিনিটের মধ্যে কিন্তু টমেটোটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন নুন। আঁচটাকে কিন্তু এখন কমানো আছে। আর দিয়ে দিচ্ছি 1 teaspoon Kashmiri red chilli powder আর 1 টিস্পুন হলুদ গুঁড়ো। আর চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। এই অবস্থায় যদি মশলাটা একটু ড্রাই মনে হয় তাহলে একটু আপনারা জল দিয়ে কষিয়ে নিতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আমার একটু জল লাগবে কারণ আমার মশলাটা ড্রাই মনে হচ্ছে, তাই জন্য আমি একটু জল দিয়ে সুন্দর করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটার কষানোর উপরেই কিন্তু রান্নার স্বাদটা ডিপেন্ড করছে। ভালো করে কষানো না হলে কিন্তু সেটা যতই ভালো উপকরণ দিয়ে রান্না করা যাক না কেন সেটা কিন্তু ভালো হয় না খেতে। এবার 1 টেবিল স্পুন ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিচ্ছি। আর টক দইটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়েই দিতে হবে, কারণ আপনারা জানেনই যে টক দইটা ভালো করে ফেটিয়ে না দিলে কিন্তু সেটা ছানা কেটে যায়। খুব ভালো করে আমার সব কিছু কষানো হয়ে গেছে। দেখুন মশলাটার থেকে কিন্তু তেলটা সেপারেট হতে শুরু করেছে। এবার এর মধ্যে মেটেগুলো দিয়ে আমি 3 থেকে 4 মিনিট একটু সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেব। মেটেটা একটু আগে কষিয়ে নেব, কারণ মেটেটা একটু আগে কষিয়ে নিলে কিন্তু এর টেস্টটা ভালো হবে। মেটেটা কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা আলু আর এঁচোড়গুলো দিয়েও সুন্দর করে আমাদেরকে একটু কষিয়ে নিতে হবে। দেখুন এঁচোড় থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়েছে, যেহেতু এঁচোড়টা একদম কচি ছিল। আর আমি কিন্তু কোনো এক্সট্রা জল দিইনি, এমনি এঁচোড়ের জলে কিন্তু সুন্দরভাবে এঁচোড়টা সেদ্ধ হয়ে যাবে। এটাকে বেশ করে সুন্দর করে নাড়াচাড়া করে আমাদেরকে ভালো করে কষিয়ে নিতে হবে। তবে এই পর্যায়ে কিন্তু আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমাদের কষাতে হবে। আমি একটু মিনিট দুয়েকের জন্য ঢেকে দিয়েছিলাম যাতে করে এঁচোড়টা এই পর্যায়ে ভালো মতন সেদ্ধ হয়ে যায়। জলটা কিন্তু আমাদের মোটামুটি শুকিয়ে এসেছে আর খুব ভালো করে সব কিছু আমাদের কষা হয়ে গেছে। আর আমাদের রান্না আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ মতন গরম জল। এই রান্নাতে কিন্তু জল খুব বেশি হবে না, একটু গা মাখা টাইপের হবে। আর জলটা কিন্তু অবশ্যই একটু গরম করে দিবেন, এতে করে এর টেস্টটা কিন্তু ভালো হয়। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আঁচটাকে মিডিয়ামে করে এটাকে ঢেকে দেবো 10 মিনিটের জন্যে, যেন আলু, মেটে, এঁচোড় সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়।
ফিরে এসেছি আমরা 10 মিনিট পরে। এবার দেখি আলুটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ দেখুন, আলুটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা মেটেগুলোকে দেখব। মেটে সেদ্ধ হতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, আলুটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে মেটেটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। মেটেটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আমি এটা চেক করে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 স্পুন গরম মশলার গুঁড়ো আর 1 স্পুন ঘি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো, যাতে করে ঘি আর গরম মশলার গন্ধটা এর মধ্যে খুব ভালো মতন করে সেট হয়ে যায়। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মেটে দিয়ে এঁচোড়ের কষা। এটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আমার রেসিপিটা ফলো করে। আর কেমন লাগলো আমাদের রান্নাটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন। আবার দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে। টাটা।